হ্যাঁ, ধূপকাঠি দেখা, ধূপকাঠিটা রাখ, ধূপকাঠিটা রাখ।
Good morning. আজকের ব্লগটা সকাল একদম সাড়ে ছটা থেকে শুরু করছি। তো দেখো বন্ধুরা, চার পাঁচ দিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটা সুন্দর সকাল আমরা উপহার পেয়েছি প্রকৃতির কাছ থেকে। এত ভালো লাগছে, তাই আজকে একটু এখান থেকে স্টার্টটা করছি। তো আমি জানলাটা খুলে দিচ্ছি যে বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর একটা সোনা রোদ যেন ঘরের মধ্যে এসে পৌঁছেছে। তো দেখো তাতানের কালকে উম পরীক্ষা আছে, তো আমি সেই সাথে করে তাতানকে একটু সকালবেলাতেই তুলছি। এরই মধ্যে আমি আদিকে তৈরি করে দিয়েছি, আদির জামা কাপড় খুলে দিয়ে আদির চুল টুল আঁচড়ে দিয়েছি। আঁচড়ানোর পরে আদিকে একটু দুধ দিলাম, খেলো। তারপর এখানে মশারিগুলো আস্তে আস্তে খুলছি। তো দেখো এখানে আমরা এই ঘরটাতে আমরা তিনজন শুই, আমি আমার দুই ছেলে, আর ওখানে পেছন দিকে ওর বাবা আমাদেরকে পাহারা দিচ্ছে।
ওরে দাদান,
তো আহ কিছুতেই ওঠে না তাতান, ডেকেই যাচ্ছি ডেকে যাচ্ছি, ভালোভাবে ডাকলে ওঠে না জানো তো, একটু জোরে ডাকবো তবেই উঠবে এরকম।
তাতান
এই দেখো এখানে তাতানের ভাই আদি কি করছে, ও কাঁদছে, এখন হচ্ছে ও থাকবে না।
ওঠ। ওই দেখো ওই গ্লাসটা।
হ্যাঁ, আর বিশ্বাস করো মানে এত দুষ্টু হয়েছে ছেলেটা, আহ সকালবেলায় উঠেই কান্নাকাটি জুড়ে দিয়েছে। দেখছো তো কাঁদছে কিভাবে, চুল বেঁধে দিয়েছি, জামা ছাড়িয়ে দিয়েছি। আর কি করে জানো তো, আমি যখন ব্রাশ করি ও আমার সাথে সাথে চলে যায় এবং আমি কলটা ছাড়বো সেই জলটা নিয়ে প্রতিদিন কি করবে, কলের তলায় বালতি বসিয়ে দেবে। বালতি বসিয়ে দেওয়ার পরেই হচ্ছে সেই জল নিয়ে খেলবে, খেলতে খেলতে পুরো স্নান হয়ে যায় সকালবেলাতে। তো দেখো এখানে চার দিন ধরে জামা কাপড় জড়ো করে রেখে দিয়েছিলাম, সব ওয়াশিং মেশিনে দেবো ভাবছি। তো এখানে টোপলা করছি। হ্যাঁ, কিরকম টোপলা, এখানে একটা মশারি, একটা নেট, এই নেটের মধ্যে আমি জামা কাপড়গুলো দিই। আমি সরাসরি মেশিনে দিই না, তাতে করে জামা কাপড়গুলো দেখি আমি একটু পাতলা পাতলা হয়ে যায় এবং ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে আমি এটা উম এই কি বলে মেসো, তারপর ফ্লিপকার্টে দেখেছি যে ইয়ে ওয়াশিং মেশিনের মধ্যে ইয়ে দেয়, কি বলে, এরকম সরাসরি জামা কাপড় দেয় না, নেটের মধ্যে দিয়ে দেয়। তো এখানে আমি সেই রকমই এই বুদ্ধিটা খুলেছে প্রায় কয়েক বছর পর। ওর বাবা বেঁচে থাকতে বুদ্ধিটা খোলেনি, বাবা মরে যাওয়ার পরে আমার বুদ্ধিটা খুলেছে যে এই সরাসরি মেশিনে দিতে নেই কাপড়। হ্যাঁ, ওই কারণে জানো তো আমার ভালো নতুন গামছা আমি একদিন মেশিনে কাচ কেচেছি, দেখছি ফুটো হয়ে গেছে। ওর বাবাকে আমি বলছি, কি গো আমার নতুন গামছা ফুটো হয়ে গেল কি করে? দিয়ে বলছে আমি জানি না। তারপর আমি বুঝতে পারলাম যে এই কারণেই হয়তো গামছাগুলো ফুটো হয়। তো দেখো এরকম ভাবে টোপলা করে নিতে হয়, টোপলা করে নিয়ে আমি সরাসরি দিয়ে দিলাম। তার আগে সার্ফ দিয়েছি, ওই যে যে বক্সটা, ওই বক্সটার ভিতর ওর বাবা সার্ফ দিত, কিন্তু আমি দিই না, আমি সরাসরি এতেই দিই একদম। আহ ড্রামটাতেই আমি সরাসরি সার্ফটা দিয়ে দিই, তাতে করে মানে জামা কাপড়ে সার্ফ লেগে থাকার সম্ভাবনা থাকে না। যদিও জানো তো এই ওয়াশিং মেশিনে না এই গুঁড়ো সার্ফ দিতে নাই, লিকুইড সার্ফ দিতে হয়। তো অনেক কস্টলি লিকুইড সার্ফটা, ওই কারণে আমি এই গুঁড়ো সার্ফটাই দিই আর এইভাবেই দিই, তাতে করে লাগে না। তো দেখো এখানে আমি একদম কুইক ওয়াশ দেব, আঠাশ সেকেন্ডে আমি কুইক ওয়াশ করলাম। হ্যাঁ, এখানে লেভেল, ওয়াটার লেভেল, এটা ওয়াটার লেভেলটা আমি এতটা রাখবো না, ফাইভ পর্যন্ত রাখবো না, ওয়ান টু থ্রি, থ্রি পর্যন্ত রাখবো। আর এখানটাতে তিনটে সিস্টেমই থাকবে, ওয়াশ, রাইন্স আর স্পিন। ঠিক আছে, ওয়াশ করবে, তারপর রাইন্স করবে, কাচবে এবং স্পিন করবে মানে চিপে যাবে, ঠিক আছে, ড্রাই করে দেবে। তো দেখো এখানে কুইক ওয়াশ করে দিয়েছি। তারপরেই হচ্ছে এটা অটোমেটিক রোবোটিক সিস্টেম, জানো তো, এখানে যেরকম টপ টপ করে জল নিজে থেকেই পড়তে থাকে। হ্যাঁ, চালু করে দিয়েছি মেশিন, দেখো টোয়েন্টি নাইন, হ্যাঁ টোয়েন্টি নাইন ডিউরেশন, ঠিক আছে। এই টোয়েন্টি নাইনেই তোমার হচ্ছে কি বলে মেশিনটা সব জামা কাপড় কেচে দেবে। হ্যাঁ, তারপরেই দেখো আজকে সকালবেলায় পরিয়ে টরিয়ে বললাম বিশ্বকর্মা পুজো চল, হচ্ছে ইয়ে করবি, কি বলে সাইকেল টাইকেলগুলো সব মুছবি। তো এখানে দুই ভাই সাইকেল মুছতে লেগে গেছে, আমি জল এনে দিলাম বালতি করে বাইরে, ঠিক আছে। তো এখানে আদি আদি তার দাদা সাইকেল মুছছে, এবার ও জল টল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, প্যান্ট ট্যান্ট সব ভিজিয়ে দিয়েছে, এতটাই দুষ্টু। এবার আমি ওর বাবার সাইকেলটা দেখো পিছন দিকে, এই সাইকেলটাতে আমি আমি মুছে দিলাম, ধুয়ে দিলাম জল দিয়ে। আর তাতান ও নিজের সাইকেলটাই করছে, তাতান তবু ভেতরে ভেতর পারছে না, আমি কিছুটা ওকে সাহায্য করলাম। ওর বাবার সাইকেলটা আমি কোনোদিন দেখিনি, যেহেতু আমরা রঘুনাথগঞ্জে ভাড়া থাকতাম, সেহেতু ওর স্কুল ছিল হচ্ছে সুতি থানার অন্তর্গত সুজনিপাড়া হল্টে নামতে হতো স্কুলটা। তো ওর স্কুলে যাওয়ার জন্যে মানে স্টেশনে নেমে ওকে স্কুলে সাইকেলে প্রায় দশ মিনিট তো সাইকেলে যেতেই হতো। তো কি বলে ওই ইয়েতে স্টেশনের যে গ্যারেজ, সেই গ্যারেজেই ওর বাবা সাইকেলটা রাখতো। তো ওর বাবা বলতো, আমি বললাম, তুমি স্টেশন থেকে নেমে কি করে যাও, সাইকেল আছে, সাইকেল আছে, তাই বলতো। দেখিনি কোনোদিন। বহরমপুরে আসার পরে সাইকেলটা নিয়ে আসলো, কারণ বহরমপুরে আর আসার পরে ও পলাশিতে জয়েন করেছিল যেহেতু স্কুল, সেহেতু ওখানে আর সাইকেল নেওয়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে পলাশির মীরা স্কুলটা একদম পলাশি স্টেশনের পাশেই, সেই কারণে ও সাইকেলের আর দরকার পড়তো না। এই সাইকেলের আবার বহরমপুরে এসে সাইকেলের সিট লাগালো বাচ্চাকে বসানোর জন্য। তাতান তখন তো খুব ছোট ছিল, ছোট তাতানকে বসিয়ে গোটা বহরমপুর শহর ঘুরে বেড়াতো। তো দেখো সবকিছুই ওর পড়ে আছে, কিন্তু মানুষটাই নাই। আমি এক এক সময় ভাবি যে কার সাথে আমার বিয়ে হলো, মানে যাকে বিয়ে করলাম সেই হাওয়া হয়ে গেল। মানে এগুলো ভাবতে গেলে একেবারে মানে এত মানে ইয়ে লাগে, পাগল লাগে যে কি আজব জীবনটা হয়ে গেল। যার সাথে সংসার করব স্বপ্ন দেখলাম, দীর্ঘদিন পথ চলবো, সেই মানুষটাই কি হাওয়া হয়ে গেল। দেখো সাইকেল কিভাবে পড়ে আছে, ঠিক আছে। তো কি করব, নিজের মনকে নিজেই বুঝাই যে দুটো ছেলে রেখে গেছে, এটাই আমার জীবনের বড় প্রাপ্তি, আর কিছুই নাই। আর বুঝানো ছাড়াও তো ওর উপায় নাই, কি করব এখন, ও চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে। ওর কি কষ্ট হয়নি? ও তো খুবই সংসারী ছিল একদম, মানে যাকে বলে একদম ভালো বাবা, ভালো একজন পুত্র, ভালো হচ্ছে স্বামী। তো আমি এর আগেও এই কথাগুলো বলেছি। তো কেউ কে যেতে চায় এত সুন্দর পৃথিবী ছেড়ে? সুতরাং ওকে চলে যেতে হয়েছে, মানে ঈশ্বরই ওকে কেড়ে নিয়েছে। তো যাই হোক, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা একেবারেই উঠে গেছে আমার। তো যাই হোক, তবু ছেলের ছেলেকে মানে এইসব মূল্যবোধগুলো শেখানোর জন্যেই আমি এই একটু ধূপ ধুনো, তারপর মা ওই পাশ থেকে ঘন্টা বাজাচ্ছে, আর হচ্ছে কিছু একটু সন্দেশ টন্দেশ সাইকেল দুটোকে খাওয়ালো, খাইয়ে এইখানেই বিশ্বকর্মা আমরা ইতি টানলাম। তো জয় বিশ্বকর্মার জয়। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আর প্রত্যেকের হচ্ছে যেন সবাই সুস্থ থাকে, এই আশীর্বাদই করো। তো তারপরে দেখো আজকে দিদি এসছে। দিদির যেহেতু টানা দুদিন থেকে স্কুল ছুটি, সেহেতু আর ঘরে মন টেকছে না, তো আমাদের বন্দনার জন্য এই শাড়িটা কিনে নিয়ে এসছে। তো খুব সুন্দর না শাড়িটা, অল ওভার বডিতে রেড কালার, আর পাড়টা হচ্ছে ব্ল্যাক কালার। তো ওকে বন্দনা আসার পরে হচ্ছে ওকে দেখানো হলো, ওর তো খুব পছন্দ হয়েছে। তো বিশেষ করো এত বারো মাস কাজ করে জানো তো, ওর মধ্যে একটা ভালো গুণ কি, ও না কামাইটা কম করে, এবং যা কামাই যদি করেও থাকে তো খুবই কম, এবং সেটা বলে করবে, হুটহাট করে কামাই করে দেয় না, যাতে করে আমরা অপ্রস্তুত হয়ে পড়ি। তা এখানেই ব্লগটা শেষ করছি বন্ধুরা। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে। Tata, bye bye.